প্রশ্ন, এই জগত কি বদ্ধ জীবের কারাগার? উত্তর, যাহারা এই জগতের কোন জিনিস চান না, সেই নিষ্কিঞ্চন ভক্তগণ বিচার করেন এই জগতে এমন কোন বস্তু নাই যা আমাদিগকে চিরকাল সুখ দিতে পারে। এই জগতে নিত্য সুখদ কোন বস্তু নাই। এই পৃথিবীটা বদ্ধ জীবের কারাগার। আমরা কৃষ্ণ বহির্মুখ হইয়া এখানকার বন্দী হইয়া পড়িয়াছি। এই জন্যই আমাদের এত দুঃখ, এত কষ্ট। আমরা মন রূপ জেল দারোগার হুকুম মতো এই কষ্টগুলিকে সুখ বলিয়া মনে করিতেছি এবং যথেষ্ট কষ্টও পাইতেছি। যে সকল মূর্খ মায়িক জগতের বিষয় ভোগের প্রতি ধাবিত হইতেছে, তাহারা মায়ার ফাঁদে এনট্যাঙ্গলড হইয়া যাইবে। যাহারা গৃহব্রত, তাহারা মনে করে আমাদের সেবক দরকার, আমরা গৃহব্রত হইয়া সুবিধা করিয়া লইব, আমরা নিজের ইন্দ্রিয় পরিচালনা দ্বারা সব বুঝিয়া লইব। রাজনৈতিক, সাহিত্যিক, পণ্ডিত, ধনী, পরার্থী, দেশনেতা, বিদ্বান, কর্মী প্রভৃতি হইবার আকাঙ্ক্ষা মায়ার প্রভু হইবারই চেষ্টা মাত্র। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলেন, ইন্দ্রিয়গুলিকে বাইরের দিকে চালনা করিও না, তোমরা বহিরার্থমানী হইও না। আমরা দেহাত্মবাদী বা গৃহব্রত হইয়া জগতে প্রভু সাজিয়েছি। আমরা জগৎকে ভোগনেত্রে দেখিতে গিয়া মনে করি আমার সেবক সকলেই আমার সেবার জন্য সাজানো রহিয়াছে। ক্ষিতি অপ্তেজ মরুদ্বন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পশুপক্ষী বৃক্ষলতা সকলেই আমার ভোগের জন্য সাজানো আছে। আমরা ভাবি আমি জগতের ভোক্তা, জগতের সকলেই আমার সেবা করবে, কিন্তু ভাবি না যে এই জগৎ কাহার জন্য। বস্তুত জগৎটা জগদীশ্বরের সেবার উপকরণ। হরিভজন না করলে জগতের একটি তৃণও গ্রহণ করবার আমার অধিকার নাই।